কেরালার আঁচল শহর। শান্তশিষ্ট শহরটিতে তেমন কোনো অপরাধের অতীত ইতিহাস নেই। সবাই বেশ ভালোই ছিল শহরটায়। কিন্তু ২০০৬ সালে হঠাৎই শহর জুড়ে তোলপাড়। সেখানে ঘটে গেল নারকীয় এক হত্যাকাণ্ড। রঞ্জিনী নামের এক তরুণী এবং তার যমজ দুই নবজাতক কন্যাকে নৃশংসভাবে কে বা কারা খুন করল। এমন নৃশংসতা আগে খুব একটা ঘটেনি সেখানে। স্বভাবতই আতঙ্ক নেমে আসে শহরের মানুষের মধ্যে। প্রাথমিকভাবে পুলিশ দুজন সেনা সদস্য ধিভিল কুমার ও রাজেশকে সন্দেহ করল। কিন্তু সন্দেহ করলেই তো হবে না, তাদের নাগাল পেতে হবে। আর সেখানেই চরম ব্যর্থ কেরালা পুলিশ। অনেক চেষ্টা তদবির করেও হদিস পাওয়া গেল না এই দুজনের। ফাইলবন্দি হয়ে ধুলা জমতে লাগলো রঞ্জিনী খুনের কেসে। ঘটনার সূত্রপাত ২০০৬ সালে। রঞ্জিনী ও ধিভিল একই গ্রামে বসবাস করতেন। তাদের মধ্যে ছিল প্রেমের সম্পর্ক। ঘটনার এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন রঞ্জিনী, আর তারপর থেকে তার সঙ্গে দূরত্ব তৈরি করেন ধিভিল। শুধু তাই নয়, রঞ্জিনীকে রেখে পাঠানকোটে চলে গেলেন। ২০০৬ সালের জানুয়ারিতে যমজ সন্তানের জন্ম দেন রঞ্জিনী। আর তখন পর্দায় হাজির হলেন রাজেশ। রাজেশ নিজেকে অনিল কুমার পরিচয় দিয়ে রঞ্জিনীর সঙ্গে দেখা করল, তাকে সাহায্যের আশ্বাস দিল। রঞ্জিনী তখনও জানতেন না রাজেশ এবং দিভিল সহকর্মী। এদিকে রঞ্জিনী সিদ্ধান্ত নেন ধিভিলই যে তার সন্তানদের পিতা সেটি প্রমাণ করবেন। তিনি রাজ্য মহিলা কমিশনের দ্বারস্থ হন। রাজ্য মহিলা কমিশন ধিভিলকে ডিএনএ পরীক্ষার নির্দেশ দিল। রাজ্য মহিলা কমিশনের এই নির্দেশের পরই রঞ্জিনীকে খুনের সিদ্ধান্ত নেয় দুই অভিযুক্ত। রঞ্জিনীর মাকে কিছু কাজের কথা জানিয়ে স্থানীয় পঞ্চায়েত অফিসে পাঠায় রাজেশ। রঞ্জিনী ও তার দুই সন্তানকে তারপরই গলা কেটে খুন করা হয়। ঘটনাস্থল থেকে একটি মোটর বাইক উদ্ধার করেছিল পুলিশ। ওই মোটর বাইকের রেজিস্ট্রেশন নম্বরে খোঁজ করতে গিয়ে পাঠানকোটে সেনা শিবিরে পৌঁছে যায় তারা। ততক্ষণে অবশ্য দুই অভিযুক্ত সেখান থেকে পালিয়েছে। এমন নৃশংস কায়দায় খুন কাঁপিয়ে দিল কেরালার মানুষ আর প্রশাসনকে। অপরাধীদের তড়িৎ গ্রেপ্তারে চাপ বাড়তে লাগলো, কিন্তু সেটি আলোর মুখ দেখছিল না কোনোভাবেই। মাঝখানে কেটে যায় ১৯ বছর। ২০২৩ সালে সিদ্ধান্ত হলো, মানুষ যখন ব্যর্থ হলো, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর কাছে সাহায্য চাওয়া যাক। এবার আবার শুরু হলো পুরোদমে কাজ। এআই এর সাহায্যে বানানো হলো অভিযুক্তদের ছবি। এর জন্য ব্যবহার করা হয় তাদের পুরনো ছবি। সোশ্যাল মিডিয়ায় তেমন ছবির খোঁজ শুরু হলো। খুঁজতে গিয়ে সোশ্যাল মিডিয়ার একটি বিয়ের ছবি পাওয়া যায়। এআই এর তৈরি করা ছবির সঙ্গে যার প্রায় ৯০%ই মিলে গেল। তখন পন্ডিচেরিতে অভিযান চালিয়ে রাজেশকে ধরা হয়। রাজেশের সাহায্যে ধরা হয় আরেক অভিযুক্ত ধিভিলকে।
চলতি বছরের ৪ জানুয়ারি দুইজনকে গ্রেপ্তার করে সিবিআই। পুলিশ জানায়, এই দুই দশকে নিজেদের পরিচয় বদলে ফেলেছে দুই অভিযুক্ত। একজন নিজের নাম রেখেছে বিষ্ণু, আর অন্যজন হয়েছেন প্রবীণ কুমার। তারা এখন ইন্টেরিয়র ডিজাইনার। পুলিশকে দিকভ্রান্ত করে দেয়া দুই খুনিকে কয়েক কোটি অ্যালগোরিদমে ফেলে নিমিষেই বের করে আনলো AI।